সোমবার ভোররাতে হাওড়ার ডোমজুড় থানা এলাকার বাঁকড়া সংলগ্ন মুন্সিডাঙ্গা থেকে শ্বেতা খানের দুই ভাই সহ তিনজনকে আটক করল পুলিশ। আটকদের নাম শেখ আনারুল ও শেখ মানারুল। পাশাপাশি শ্বেতা খানের বাড়ির পাশের একটি আবর্জনা স্তূপ থেকে উদ্ধার করা হয় সোদপুরের বাসিন্দা নির্যাতিতা মহিলার মাথার চুল। গত দুদিন ধরে পলাতক ছিল এই দুই ভাই। গোপন সূত্রে খবর পেয়ে বাঁকড়া ফাঁড়ির পুলিশ এদের আটক করে। আটকের জিজ্ঞাসাবাদে তদন্তে অগ্রগতি হবে বলে মনে করছে ডোমজুড় থানার পুলিশ। প্রসঙ্গত, বাঁকড়ার একটি বাড়িতে সোদপুরের তরুণীকে দিয়ে পর্ন ছবি করানোর জন্য ওই তরুণীকে প্রথমে চাকরির টোপ দেওয়া হয়েছিল, পরে রাজি না হয় আটকে রাখা হয়েছিল। সেই সঙ্গে চলছিল মধ্যযুগীয় নির্যাতন। আর এই কাণ্ডে জড়িত রয়েছে শ্বেতা খানের পুরো পরিবার।
করে বসে আছে।